টানা বৃষ্টি, উজানের ঢল আর বাঁধ ভেঙে তলিয়ে গেছে sherpur এর ১০টি ইউনিয়নের কয়েকশো গ্রাম। পানিবন্দী ২০,০০০-এর বেশি মানুষ। শুক্রবার sherpur এর সবগুলো নদীর পানি প্রবাহিত হয় বিপদসীমার কয়েকশো সেন্টিমিটার উপর দিয়ে। ২৪ ঘন্টায় বৃষ্টিপাত রেকর্ড করা হয় ২২৫ মিলিমিটার। পানির তোড়ে sherpur সদরসহ ঝিনাইগাতি বাজার, উপজেলা পরিষদ, নালিতাবাড়ির শিমুলতলা, ঘাকপাড়া, মণ্ডলিয়াপাড়া, ভজপাড়া ও সন্ন্যাসী ভিটা এলাকায় ভেঙেছে সোমেশ্বরী, ভোগাই ও চেল্লাখালী নদীর বাঁধ।
মহারশি নদী তিনখানো ভেঙ্গে এই পানি আসছে।
শহর রক্ষা বাঁধ না থাকার কারণে এই পুরো নালিতাবাড়ী শহর আজকে প্লাবিত হয়ে গিয়েছে।
তীব্র পানির স্রোতে তলিয়ে যায় একের পর এক গ্রাম। পানিতে তলিয়ে গেছে sherpur নালিতাবাড়ি ভায়া গাজীর মাখা সড়ক। বন্ধ এলাকার যান চলাচল, যোগাযোগ বিচ্ছিন্নের উপক্রম নন্নী আমবাগান ও নন্নী মধুটিলা ইকো পার্ক সড়ক এবং আমবাগান বাতকুচি সড়কে। ডুবেছে sherpur শহর সহ জেলার বিভিন্ন উপজেলা ও পৌর শহরও। প্লাবিত কয়েকশো গ্রাম। পানিবন্দী হয়ে চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা।
বাড়ি ঘর সব ভেঙে গেল গা, পানি ভরা, বাড়ি ঘরে কোনো গান যায় না।
আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে, অনেক ঘরে পানি উঠে ঘর তলিয়ে গেছে। এখন আমাদের থাকার মতো ব্যবস্থা নাই, আরেকজনের বাসায় রয়েছি, আরেকজনের বাসায় খাওয়া দাওয়া করতেছি।
জনগণের পাক শাক করে পায় না, হাঁস মুরগির অনেক ওই বন্যায় ভাইসেও জায়গা।
প্রজেক্ট ছিল মাছের প্রজেক্ট, ভাইসা সব মাছ চলে গেছে।
ভেসে গেছে কয়েকশো পুকুর, সবজি ও ধানের ক্ষেত। বর্ষণ ও পাহাড়ি ঢল অব্যাহত থাকলে চরম বিপর্যয় নেমে আসার আশঙ্কা করছেন স্থানীয়রা। তবে এখনও প্রশাসন বা জনপ্রতিনিধিদের কোনো সহায়তা পৌঁছায়নি বলে জানায় দুর্গতরা। News desk, Desh TV.
এই যে ঘর ভেঙেছে, রামধন ঘর, মাটি গাড়ি সব গেছে।
আমি দেখে এলাম।
লোকগুলো সেই করছিল, পেট দিছিল।